ব্রিগেড সমাবেশকে আমাদের সফল করে তুলতেই হবে। সমস্ত জায়গায়, বাড়ি মানে দোকান পাট, হাটে বাজারে, কারখানায়, সব জায়গায় যেতে হবে। সবাইকে বোঝাতে হবে যে এই সমাবেশটা তার নিজের সমাবেশ। এই ব্রিগেডকে আমাদের সফল করে তুলতেই হবে।
অবশ্যই,
তোমাকেই এই দায়িত্বটা দেওয়া হলো,
একদম ঠিক। আমি সব জায়গায় যাব, এটা নিয়ে সব জায়গায় প্রচার করব।
বেরিয়ে পড়ো।
ঠিক আছে, আমি তাহলে উঠছি।
রাত্রিরের মিছিলের দায়িত্বটা তোর আছে।
ঠিক আছে, বলা হয়েছে সবাইকেই, জমায়েত ভালোই হবে।
শোনো আহবান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে।
সাধনদা, চা দাও। ওহ, আর বলো না, সকাল থেকে না অনেক পেশেন্টের চাপ, এখনো বাকি আছে। আর দেখো না, 5 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত পয়সা দেওয়ার নাম নেই।
আর বলিস না নার্সিংহোমের কথা, ওদের অবস্থা ওরকমই তো। লোকের কাছ থেকে ওরা টাকা নেবে, তোদের দেবার সময়।
এই, এটা একটা রাখ, এটা একটা রাখ। ব্রিগেড 20 তারিখ যেতে হবে। আপনি একটা রাখুন না। আরে এ তো আপনাদের জন্য, আপনাদের জন্যই এটা। একটু পড়বেন
আপনাদের মিটিংয়ে গেলে কি লক্ষ্মীর ভাণ্ডার পাবো?
নিশ্চয়ই। এই দাবিগুলি আপনাদেরই দাবি। এই আমাদের সবার ভালো দাবি নিয়ে আমরা ব্রিগেডের সমাবেশ করছি 20 এপ্রিল, 20শে এপ্রিল যেতে হবে। একবার পড়বেন। সরকারি ভাতা পাওয়া তো আপনাদের অধিকার। আমরা বলছি এই ভাতা আরো বাড়াতে হবে, ওই টাকায় চলে না। এই দাবিও আছে এর মধ্যে, দেখুন, পড়ে দেখুন। ব্রিগেডে যেতে হবে, আপনাদের সবাইকে যেতে হবে।
হ্যাঁ, যাবো তো।
এটা পড়বেন, সব দাবি আছে, আপনাদের দাবি।
ও।
একটু আসছি।
হ্যাঁ আসুন।
বেকারদের চাকরি চাই, জিনিসপত্রের দাম কমানো চাই, অভয়াকাণ্ডের বিচার চাই, ব্রিগেডে যেতে হবে।
হুম, নিশ্চয় যাব।
দেখো খোকন, এদিকে আয়, এদিকে আয়। ব্রিগেডে যেতে হবে। তোদের সবার দাবি নিয়ে বিরাট ব্রিগেড হবে, যাবি? ধর, এটা রাখ।
আসছি।
হ্যাঁ আসুন।
বলছি, অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম 26,000 টাকা বেতন চাই। এই দাবিতে আমাদের ব্রিগেডের সমাবেশ হচ্ছে, যেতে হবে।
হ্যাঁ যাব, নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, আপনি এক্ষুনি চলে যান, ওরা আপনাকে লক্ষ্য রাখছে।
কারা লক্ষ্য রাখছে?
যারা লক্ষ্য রাখার।
ধনা, মালটা সুবিধের নয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই কি চাই, কি চাই এখানে?
মানে
হাতে লিফলেট দিয়ে পাঁচতারা হচ্ছে।
আবার লিফলেট?
কি বলছেন?
এই কি হচ্ছে এখানে? এ বাবুদা শোনো তো।
আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না। আমাকে এই কাগজটা দিয়েছেন, আমি রেখেছিলাম, আমি কিচ্ছু জানি না।
দেখলি, তখনই বুঝেছিলাম মালটা সুবিধের নয়।
ও ব্রিগেড মারাচ্ছ গান্ডু, এখানে ব্রিগেড মারাচ্ছ? সিটু আছে এখানে?
আছে, যতদিন শ্রমিকদের উপর শোষণ থাকবে ততদিন সিআইটিইউ থাকবে, তোমরা না চাইলেও থাকবে।
এত কেলানি খাচ্ছ, তার শিক্ষা হচ্ছে না।
এই, এভাবে কথা বলছো কেন? তোমরা ভদ্রতা শেখোনি?
ওই ভদ্রতা পেছনে
এ কি, এটা কি হচ্ছে?
ভদ্রতা
ঢুকিয়ে দেবো,
এটা কি হচ্ছে?
শেখাচ্ছিস? ফট ফট
দেখবি।
এটা কি হচ্ছে?
শালা,
কি হচ্ছে এটা? কি হচ্ছে? ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো। তোমরা চাও না অভয়া বিচার পাক?
না না, চাই না, চাই না। ওই শুধু কেলাতেই চাই। এ তবাদা নিয়ে তো তোকে।
এ কি, কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
চল শালা,
কি হচ্ছে? ছাড়ো
সর্বনাশ
চল শালা,
বলছি।
হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
চল।
তপাদা, ধনাদা, শিগগিরই চলো, শিগগিরই চলো, সর্বনাশ হয়ে গেছে। দেখে এলাম কেউ বা কারা দুলালদাকে খুন করে দিয়ে গেছে।
কি হয়েছে?
দুলালদার রক্তে ভেসে যাচ্ছে সারা বডি। এক্ষুনি দেখে এলাম রাস্তা রক্তে রক্তাক্ত হয়ে আছে, দুটো ছেলে গুলি করে বাইকে করে পালিয়ে গেল।
এ শালা ওই মাখনের গ্রুপেরই কাজ। আমাদের ওই বালি পাথরের ব্যবসাটা বন্ধ করার জন্যে এ শালা নিশ্চয়ই মাখনের গ্রুপ এটা করিয়েছে।
তোরে বাচ্চা মাখন, তোর আজকেই শেষ দিন। ওই চল মেশিন বার কর, চল চল।
চল চল, মালগুলো বার কর, সবাইকে খবর দে।
আপনারা কি এই সমাজটাই রেখে যেতে চান? এই সমাজ না এই সমাজটা পাল্টাতে চান আগামী প্রজন্মের জন্য, একটা সুন্দর পৃথিবী গড়ে তোলার জন্য? আসুন আমরা ব্রিগেডের মিছিলে পা মেলাই, সবাই আসুন।
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা, যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, প্রলে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্যম, নাচে মুক্ত শতনটিনী। যাত্রা শুরু উচ্ছল, প্রলে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্যম, নাচে মুক্ত শতনটিনী। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। আহবান আহবান শোনো আহবান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তার বাধা প্রস্তার ফেলে বন্যা।